আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব দুধ আর গুড় দিয়ে মজাদার একটি পরোটা রেসিপি। আর পরোটাটি খেতে যেমন মজা, একদম সফট একটি পরোটা, গুড়ে ভরপুর। বাচ্চারা দেখলেই কিন্তু খুশি হয়ে একদম সকালের নাস্তাটা ঝটপট খেয়ে নেবে। টিফিনেও তৈরি করে দিতে পারেন এই নাস্তাটি। অনেক সময় গুড়ের পরোটা বানাতে গেলে গুড় বের হয়ে যায় বেলার সময়, তো আমি দেখিয়ে দিব কিভাবে তৈরি করলে গুড়টা বের হবে না। প্রথমে একটি মিক্সিং বলে আমি এখানে দেড় কাপ আটা নিয়ে নিলাম। আর আটা দিয়েই বানাবো আমি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। আর সাথে নিয়ে নিচ্ছি লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, হাফ চামচের মতো লবণ নিয়েছি আমি। সাথে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে হাতের সাহায্যে মেখে নেব। সব কিছু আমি হাতের সাহায্যে ভালো করে একটু ডলে ডলে মেখে নিয়েছি কিছুক্ষণ। আর এখন আমি এখানে গরম দুধ দিয়ে দিচ্ছি, কুসুম গরম দুধ। দুধটা দিলে কিন্তু পরোটাটা একদম সফট হবে আর খেতে কিন্তু ভালো লাগবে, স্বাদ হবে, স্বাদটা একটু বেড়ে যাবে। আর দুধটা কিন্তু ঠান্ডা দেওয়া যাবে না, একটু কুসুম গরম করে দিবেন, তাহলে কিন্তু ডোটা, পরোটার ডোটা কিন্তু সফট হবে। এখন অল্প অল্প করে দিয়ে আমি এটাকে পরোটার জন্য একটা ডো বানিয়ে নিচ্ছি, সফট একটা ডো। ভালো করে মুথে নিচ্ছি হাতের সাহায্যে। এক কাপ দুধ নিয়েছিলাম আমি ডোটা বানানোর জন্য, কিছুটা বেঁচে গিয়েছে। আর এখন আমি ডোর উপরে কিছুটা তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে একটু উপর সাইডটা মাখিয়ে এটাকে রেখে দিব। এখন এটাকে ঢেকে বিশ মিনিট আমি এটাকে রেস্টের জন্য রেখে দিব। চলে আসলাম বিশ মিনিট পর, আর আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে পরোটা বানানোর জন্য। কতটা সফট হয়েছে দেখিয়ে দিলাম। আর আরেকটু একটু মথে নিব ভালো করে। তো এখন হাতের সাহায্যে আরেকটু মেখে এখান থেকে আমি লেচি বের করে নিব ছোট ছোট করে। বেশি ছোট করা যাবে না, আবার বেশি বড় যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি পাঁচটা লিচি এখানে হয়েছে, পাঁচ ভাগ করে নিয়েছি। আর এখন এক টুকরো লিচি নিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি ঢেকে রেখে দিব। অবশ্যই ঢেকে রাখবেন, তাহলে কিন্তু ডোটা সফট থাকবে। আর যদি ঢেকে না রাখেন তাহলে কিন্তু উপর থেকে শুকিয়ে শক্ত হয়ে যাবে। তো এখন আমি রুটি বেলে নিচ্ছি, মিডিয়াম করে আমি রুটিটাকে বেলে নেব। রুটিটা বেশি যেন মোটা না হয় কিংবা বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল করে রুটিটা বেলে নিতে হবে।
আর এই তো মিডিয়াম করে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটি তো আমরা সবাই বেলতে পারি। আর উপর থেকে আমি কিছুটা অয়েল দিয়ে এটাকে মেখে নিলাম। এখন গুড় দিয়ে দিব। তো এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। আর গুড়টা অবশ্যই রুটির মাঝখানে দিবেন, তাহলে রুটিটা ফোল্ড করতে সুবিধা হবে। আর একটু বেশি করেই দিবেন, বেশি করে দিলে বাচ্চারা কিন্তু দেখলে খুশি হয়ে যাবে আর খেতে কিন্তু ওদের কাছে ভালোই লাগবে। বড়রা যদিও না খায় কিন্তু ছোটরা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে এই পরোটাটা। তো এই তো আমি এইভাবে একটু ফোল্ড করে হালকা করে এই সাইড দিয়ে একটু বেলে নিচ্ছি। অপর সাইডে আমি বেলবো না, অপর সাইডে যদি বেলতে যাই তাহলে কিন্তু গুড়টা বেরিয়ে আসবে। আর একই পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। আরেকটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যে একটু মিডলে গুড়টাকে রেখে এইভাবে একটু ফোল্ড করে একদম সহজ।
আর রুটি পরোটা কিন্তু আমরা সবাই বানাতে পারি, প্রতিদিনই কিন্তু এই কাজটা আমরা করে থাকি। আর এই তো আমি কথা বলতে বলতে সবগুলো পরোটা বেলে নিয়েছি, এখন ভেজে নিব। সেজন্য একটি প্যান গরম করে মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। আর এই যে এখন প্রথম পরোটাটা আমি দিয়ে দিলাম। বিশ সেকেন্ড পরে এটাকে আমি উল্টে দিব, আরও বিশ সেকেন্ড পরে আবার উল্টে দিব। তারপরে এই যে এখন একটু অয়েল দিয়ে দিব।
আর এই তো তেলটা দিয়েই কিন্তু উল্টে পাল্টে প্রেস করে করে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পরোটা। আর এই পরোটাটা কিন্তু ফ্রোজেনও করা যাবে। জাস্ট ফোল্ড করার পরে একটু হালকা দুই সাইড সেকে ঠান্ডা করে যে কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। প্রায় পনেরো দিনের মতো খাওয়া যাবে। আগে বানিয়ে রাখলে কিন্তু সুবিধা, সকালে বাচ্চাদের টিফিনে কিন্তু ভেজে কিংবা নাস্তা ভেজে দেওয়া যায় খুব সহজেই। বিশ্বাস করবেন না, মাশাল্লাহ নিজে বানাচ্ছি বলে বলছি না, এই পরোটাটা বানিয়েছি আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে। পরোটাটা খেয়ে একদম মজা করে পরোটাটা খেয়ে নিয়েছে। তো এইভাবে আমরা যদি বাচ্চাদেরকে পরোটাটা বানিয়ে দিই বাসায়, আমার মনে হয় একদম ওরা রুচি নিয়ে পরোটাটা খাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি। গুড়ে ভরপুর এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ মজা। বাসা তৈরি করে অবশ্যই খাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।